আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই?
আমার শরীরে কুলাইতেছে।
আমরা নরসিংহপুর থেকে কাশিমপুরের উদ্দেশ্যে রওনা দিছি।
এরপর দিছে বন্ধু
হঠাৎ কিছু দূর এগোয়ে এসেই দেখি রাস্তায় বিশাল গর্ত।
গাড়ি লোড হইব কেমনে,
এই যে প্রত্যেকটা ভ্যান রিক্সা যাচ্ছে,
গাড়িতে ঢুকাই পারে নাই।
দেখেন প্যাসেঞ্জারগুলো নেমে তারপরে এখান থেকে যাওয়া আসা করতেছে।
কয় কি কর
হ্যাঁ, রাস্তাগুলো বেহাল অবস্থা, সেই কারণেই এই অবস্থা হচ্ছে। একটা পর একটা ওই প্যাসেঞ্জারগুলো নামতেছে আর এগুলা অটোগুলো পার হয়ে আসে, দ্বিতীয়বার আবার উঠতেছে। এভাবে আমরা যতদূরই গেলাম একটুও শান্তি পাইলাম না কোথাও, কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা জায়গায় রাস্তা চড়া ভাঙ্গাচোরা। অটোতে যদি বসে থাকি আমরা নিশ্চয়ই অটোর থেকে গড়ে পড়ে যাওয়া লাগবে। এই রাস্তাটা আসলে করুণ অবস্থা। আমি এটা প্রায় 10 বছর ধরে চলাফেরা করতেছি, একই অবস্থা দেখতেছি। দেখেন কি রিস্ক নিয়ে অটোগুলো এখান থেকে পার হচ্ছে
ফোন দিছে যে
এবং গাড়িগুলো এভাবে খুব রিস্ক নিয়ে আসতেছে। দেখতে পাচ্ছেন নৌকোর মতন দোল খাচ্ছে, দেখেন কি একটা রিস্ক, দেখেন কি অবস্থা। দেখেন
বাইরে অটো মোটো পাই।
ট্রাকটা, দেখেন ট্রাকটা উল্টে যাওয়ার সম্ভাবনা আছে। দেখেন কি অবস্থা, দেখেন দেখেন দেখা যাচ্ছে দূর থেকে, হয়তো ক্যামেরার দূর থেকে ওইভাবে করে বোঝার কোনো উপায় নেই। তারপরও এইখানে যে অবস্থা, এটা যদি মানবিক কোনো লোকজন এটা সুদৃষ্টি দিত, এই 10-15 বছরের ভিতরে রাস্তাটা কমপ্লিট হতো 100%। আসলে এটা এরকম সুদৃষ্টি পড়ে নাই, তাই আজকে এই বেহাল অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আমরাও আস্তে আস্তে হাঁটতেছি, এখন আর অটোতে উঠবো না, কারণ এত রিক্সে আমরা অটোতে উঠলে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, হইতে পারে। প্রতিদিনই এইভাবে ঘটতেছে, প্রতিদিন এইভাবে ঘটতেছে। দেখেন বিশাল এক পুকুর এটা, ঠিক আছে, বিশাল এক পুকুর। সবাই লাইক করবেন, শেয়ার করবেন। অলরেডি এই যে পিক আপ একটা দেখেন ডুব মারছে, কারণ হচ্ছে এখানে বিশাল গর্ত, ডুব মারার কথা। ইঞ্জিন ভিজে গেছে, স্টার্ট বন্ধ হয়ে গেছে, অস্থির অবস্থা।